বন্ধুরা গুড মর্নিং। আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলায় স্নান করে এখন তো ছাদে চলে এসেছি। আর কালকে যেহেতু আমি বাপের বাড়ি যাব, তাই আজকে মোটামুটি যে জামা কাপড়গুলো ধোয়া আমার বাকি ছিল সবগুলোই ধুয়ে দিয়েছি। এদিকে দেখ দেখতে পাচ্ছ তার পুরো ভর্তি, আরও বালতিতে আছে এখনও ছড়িয়ে দিতে, ওদিকে তারে দেব। আর সকালবেলা আমার বড় ননদ এসেছে, ওর যে বইয়ের তাকটা ছিল অনেক দিন থেকে ওইভাবে পড়ে আছে, তো ওর তো এক্সাম, তো আজকে বইগুলো বের করবো, পরে একটু গুছিয়ে রাখে। আগের যে বইগুলো ছিল ওগুলোতে পুরো পিঁপড়ে ধরে সব মানে শেষ হয়ে গেছে, অনেকগুলো পিঁপড়ে ছিল, সব বই বাইরে এখন ও বের করেছে, আমি একটু হেল্প করলাম। তো এখন আমি জামা কাপড় দিতে ছাদে এসেছি, আর বইগুলো এখন বাইরে রোদে দেওয়ার জন্য রয়েছে, তারাও তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতগুলো বই ওখানে সব বাইরে বের করে এনেছে। আর ওখানে অনেক পিঁপড়ে ধরেছিল, একদম থোকা থোকা পিঁপড়ে, কালো পিঁপড়ে সব। আর পিঁপড়ে মারতে গিয়ে তো এদিকে কামড়ে, পিঁপড়ে কামড়ে সবার অবস্থা খারাপ। মেলা তো হয়ে গেছে, এখন তো সকালে আজকে রান্নার কোনো চাপ নেই, এখন শুধু চা করব ঠাকুমার জন্য আর আমার জন্য। তো সবাই যেহেতু একাদশী থাকবে, তো রান্না একেবারে পরেই করব। দেখা যাক, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো সকালবেলা দেখো এদিকে লুচি আর চা নিয়ে বসে পড়েছি। আর এই লুচিগুলো কিন্তু কালকে যে আমি বার্থডেতে গিয়েছিলাম ফার্স্টের ওখানকার। তো রাতে যেহেতু মা ওখানে যেতে পারেনি, মা রান্না করছিল, যেহেতু ননদ নন্দা এসেছিল, তো মা রাতে রান্না বান্না করছিল আর আমি আরও গিয়েছিলাম।
হ্যাঁ,
তো তখন মার জন্য বোনের জন্য সবার জন্যই লুচি পায়েস ঘুগনি সবই দিয়ে দিয়েছিল। কিন্তু রাতে যেহেতু বুনু ভাত খেয়েছে বলে আমি আর লুচি খেতে পারবো না এখন। তো তারপরে মা কয়েকটা খেয়েছে, কিন্তু বাকিটা রয়ে গিয়েছিল। তাই সকালে আমিও একটু লুচি আর চা খাচ্ছিলাম আজকে। আর আজকে সবাই যেহেতু একাদশী, তো ঠাকুমাকে চা মুড়ি দিয়েছি, ঠাকুমা ঘরে বসে খাচ্ছে। মার সাথে যদি আমি বসে চা খাই তাহলে ঘরে বসে খাই, আর যেহেতু একা একা খাচ্ছি তো বারান্দার এইখানে এসে চেয়ার নিয়ে বসে পড়েছিলাম। তারপরে আমরা সবাই ছাদে এসেছিলাম।
উঠায়ও না, উঠায়ও না, থাক।
আর ও এখানে ড্রাগন গাছগুলোই একটু দেখাশোনা
পরে এগুলা ঢুকাইতে পারবে না আবার।
ওটা তো ভালো করে ওটা বারো
করছিল।
হ্যাঁ, ওইটা ছোট বালতিটাই বেশি বড় হয়ে গেছে।
ছোট বড় বালতির ব্যাপার না, তো গাছে মেন তো এগুলো কাজে লাগবে।
গাছ হারিয়ে হইলে কি হবে? ওই নিচের ঘুরে এগুলা
এই যে এই এইগুলা এটা মুশকিল হয়ে গেছে, এটা কি বলতো, সোজা হয়ে আর উঠবো না, এটা আটকানো আমাকে একটু চাপ দিব।
কি কেন সোজা হয়ে উঠবে না?
এগুলা তো এদিকে চলে যাবো, এনে বাস দিয়ে এদিকে খারাপ করা লাগবে।
ও ঠিক আছে। এই দুইটা মানে এই যে এই দিক দিয়ে এই দিক দিয়ে বাঁশ দিয়ে দিয়ে বালতির এই সাইড দিয়ে, তারপরে দড়ি দিয়ে।
করবো না, কি করতে লাগবে।
আর এদিকে দেখো বুনু, মা, বাবা তো ওই সাইডে, আমরা হাঁটাহাঁটি করছি আর বাকি সবাই মালা নিচ্ছে। তো তারপরে সকালের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে একটা আমার বরবাবুর রান্নার রেসিপি শেয়ার করব। তো ওখানে তো তোমরা দেখতেই পেয়েছো যে ফুলকপি, আর এখানে ও শিরছে শাক, তারপরে দিবে বাঁধাকপি, আর এখানে রয়েছে কালকের যে ঘুগনিটা করেছিল সেটা, আর অল্প আমাদের বাড়িরই মাংসের তরকারি।
লবণ দিছো নাকি তুমি?
তো এই সবজিগুলো ও লবণ মানে জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছে, এখন জাল করছে।
না, লবণ অল্প দিতে লাগবে। করো তুমি করো, আমি আর কিচ্ছু বলবো না।
একটু জাল হওয়ার পরে সেখানে অ্যাড করে দিবে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলা অল্প অল্প অ্যাড
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা ওই বাটিতে দেখো তো কি
করে দেবে। আর লঙ্কাও দিয়েছিল, কাঁচা লঙ্কা কয়েকটা চেরা, তিন চারটের মতো দিয়েছিল।
কাঁচা লঙ্কা দাও।
দিব না।
আর এরম করে ও যখন মাংসটা এখানে দিয়ে দিবে,
এটা কি জিরা?
হ্যাঁ
মানে মাংসের তরকারি আর ওই ঘুগনিটা, প্রতিদিন তো মাংসের তরকারি থাকলে সকালবেলা এরম করে রান্না করে। প্রথমবার তো আমি ভেবেছি এটা কী করছো, কিন্তু খেয়ে দেখি বেশ ভালোই লাগে।
কি
তো আমি ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি।
তরকারি রান্না হয়? তরকারি তুলসী মালা নিতেছে, ছাদে গেছে, ছাদে গেছে, ওপরে গেছে, মালা নিতেছে,
ভাতই করো, ভাত
মালা নিচ্ছে, ভাত হয়ে গেছে।
এদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তো এখন তরকারিগুলো অ্যাড করে দিচ্ছে। তো ঘুগনিটা অর্ধেকটা দিয়েছে আর মাংসটা পুরোটাই দিয়ে দিয়েছে। তো তারপরে এখন এই তো মানে সব মিক্স করে ভালো করে একটু জাল হবে, তারপরে নামিয়ে নিয়ে
কার কার জুতা পরছো?
কি করছো? মানুষের জুতা পরে
কার কার জুতা পরছো?
জুতা ভালো করে পরছিস তো, ভালো করে পর, ছিঁড়ে দেবো,
এক একজনের এক একটা জুতা পরতেছে।
ছিঁড়ে দেবো, ভালো করে পর। বই পারাস না, বই পারাস না, বিপ্লব ধরলো।
পিঁপড়া ধরবে, তুমি পিঁপড়ার মধ্যে এসে হাঁটতেছো। এটা আমার, ওইটা আমার একটা, তুলসীর একটা।
তো এই সুপারি গাছের ভেতরে ও আগে কয়েকটা ধনেপাতা গাছ বুনে দিয়েছিল, ওগুলো আলাদা আর কি, বড় বড় যে ধনেপাতাগুলো হয় সেগুলো।
অনেক বড় হয়েছে
তো ওখানে রয়েছে এখনও কয়েকটা, তো তরকারিতে দেবে, তাই এখন নিয়ে আসছে।
দেখি। হলো
তো এখন দুজনে মিলে খেতে বসে পড়েছি সকালের খাবার। দেখো তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে আর খেতেও বেশ ভালো হয়েছে। তো সকালের খাওয়াটা আজকে এত বেশি হয়ে গেছে, দুপুর পর্যন্ত খিদে পায়নি সত্যি বলতে। আর বাইরে গিয়ে এই দেখো বইগুলো তো এখনও পিঁপড়ে ছাড়েনি, রোদ উঠেছে তো পিঁপড়ে অনেকগুলো বইয়ের পাতার ভেতর দিয়ে রয়েছে।
না
ও বাবা,
আর এখানে আমি হঠাৎ করে একটা রান্নার বই দেখতে পেলাম, তো আমি ভাবলাম এখান থেকে কিছু কিছু রান্না তো ট্রাই করা যেতেই পারে। তো ভাস্তিরা বলছিল হ্যাঁ এখন তুমি দেখে দেখে বেশ ভালো ভালো রান্না করতে পারবে।
পিঁপড়া তোমাকে কামড় দেয় না? দেয় তো, তুমি ভয় পাও না?
তোমার ওই যে হাতের ওখানে এই যে আঙুল, আঙুলটার ভিতরে
হ্যাঁ রে, সকালে অনেক কামড় খাইছি।
পায়ের মধ্যেও লাগছে।
ওই গাছ এদিকে আয়, গাছ ভাঙবে, এদিকে আসো। তো বন্ধুরা দেখো অনেকদিন পরে আজকে হেনা করব, তো হেনা গুলিয়ে নিয়ে এসেছি ছাদে। তো অনেকদিন থেকে চুলের কোনো সেরকম কোনো যত্ন নিচ্ছি না, আর ভাবলাম তাহলে আজকে বেশ সুন্দর রোদ্র উঠেছে আর রান্নারও চাপ নেই, তাই বসে বসে এখন হেনা করব। হেনাটা আমি সকালেই গুলিয়ে রেখেছিলাম, বেশ কয়েক ঘন্টা হয়ে গেছে। তো এখন ছাদে এসেছি, হালকা রোদ্রু আর হাওয়া আছে, তো বেশ ভালো লাগছে রোদ্রুটা। তো এখন আমি হেনাটা দিয়ে নেই, চুলের একটু যত্নে, হেনা তো ভীষণ কার্যকরী। দিন যাচ্ছে আর চুল ফাঁকা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। এদিকে আমি হাতে দেখো প্লাস্টিক বেঁধে নিয়ে এসেছি, গ্লাভস নেই। এর আগে যে গ্লাভসটা এনেছিল সেটা দিয়ে আমি হেনা করার পরে ও কি যেন একটা কাজ করেছিল, তো ওটা ফেলে দিয়েছি। এখন আমার কাছে আপাতত এটাই কাজ চালানোর মতো কোনো জিনিস নেই, এটা দিয়ে কাজ চালাবো। তো তোমরা কে কে আমার মতো জুগারু, I mean এই যে এইসব জিনিস দিয়ে কাজ চালিয়ে নাও। আমি কিন্তু মাঝে মধ্যে হেনা প্লাস্টিক দিয়েই করে থাকি। আর আজকে হেনা গোলানোটা একটু পাতলা হয়ে গেছে, যেহেতু আমি এখানে হেনার সাথে দই ইউজ করছি। আজকে ডিম, অন্যদিন আমি ডিম দেই, কিন্তু এখন তো ডিম নেই বাড়িতে, তো আমি দই দিয়েই কাজ চালাচ্ছি। আর দইও হেয়ারের পক্ষে খুবই ভালো, অনেকে খালি দই তেল দিয়ে ইউজ করে। আর কত কষ্ট করে যে আমি ভিডিও অন করছি আর অফ করছি কে জানে। এখন তো আর অফ করতে পারবো না, জানি না কিভাবে করব, তো শুরু তো করে দিয়েছি। তো চলো আগে হেনাটা দিয়ে নেই। প্লাস্টিক দিয়ে দিতে একটু অসুবিধা হয় হেনা দিতে, গ্লাভস থাকলে অনেকটা সুবিধা হয়, গ্লাভস বা ব্রাশ থাকলে অনেকটা সুবিধা হয়, কিন্তু আমার কাছে কিছুই নেই, আমি কি করব বলো। এদিক সেদিকে লেগে যাচ্ছে।
তো অনেক দিন থেকে আলসি করছি, শুধু দিব দিব বলে আর দেওয়া হচ্ছে না। আর বাপের বাড়ি গেলে তো আরও আলসি বাড়বে, এর জন্য ভাবছি এখানেই দিয়ে যায়, তা না হলে আমার আরও দেরি হয়ে যাবে দিতে। এত পাতলা হয়েছে আজকে গোলানোটা, দইটা বেশি পরিমাণে হয়ে গেছে, বারবার এদিক সেদিক পড়ে যাচ্ছে। আমার হেনা দেওয়া পুরোপুরি কমপ্লিট। তো এখন এক ঘন্টার মতো রেখে হেনাটা শুকিয়ে যাবে, তারপরে নর্মাল জলে ধুয়ে নেব। আজকে আর শ্যাম্পু করব না। তো শ্যাম্পু পরের দিন করলেই নাকি ভালো হয়, আমি এর আগে একটা দিদির কাছে শুনেছিলাম। তো এখন একটু এইখানেই বসে থাকবো রোদে, আর নিচে যাব না। একটু এই রোদটা বেশ ভালো লাগছে, কিন্তু ওই দিকটাতে ঘুরে বসতে হবে, কারণ এখন ডিরেক্টলি মুখে রোদ্রু লাগছে। তো ওইদিকে ঘুরে বসবো ভাবছি। আর তো কালকে তো আমি জেঠুর সাথে যাব বাপের বাড়িতে। তো জেঠু এসেছে, জেঠু গেছে দিদিদের বাড়িতে আছে। তো কালকে বলেছে একদম ওইখান থেকে চলে আসবে আর আমাকে নিয়ে চলে যাবে। তো ভীষণ মজা লাগছে, এতদিন পরে যাচ্ছি, বুঝতেই পারছো বাপের বাড়ি যাওয়ার মজা কত। আজকে থেকেই মনটা ভীষণ খুশি খুশি লাগছে।
তারপরে নিচে গিয়ে দুটো মিষ্টি নিয়ে এসেছিলাম, আর এখানে দুজনে বসে বসে ওরটা খেয়ে নিয়েছে, আমারটা আমি খাচ্ছি এখন। আর ভাবলাম হেনাটা শুকিয়ে যাওয়ার পরে গিয়ে স্নান করে নেব। আর আজকে মানে এখন আবার মিষ্টি খেয়েছি, তো খিদে তো একদমই পাইনি। তারপরে নিচে গিয়ে স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। আর একদম বিকেলবেলা, মানে এখন সাড়ে চারটা বাজে, এখন আমরা সিঁড়িতে বসে ভাত খাচ্ছি। তো আর ওইদিকে দেখো ভাস্তিরা সবাই চলে এসেছে, তো ওরা ওখানে গল্প করছিল আর ওরা ভাবছিল কি খেলবে, দেখো দেখো। আর এদিকে আমি খাওয়া দাওয়া মানে সেরে নিচ্ছিলাম, বলছিলাম দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস শেয়ার করছি। তো এটা হলো একটা বিয়ের চিঠি। তো যখন কাগজ টাগজ সব পোড়ানো হয়েছে তো ওখানে এটা পোড়ানো হয়েছিল, কিন্তু লেখাগুলো স্পষ্টই আছে।
করে আমি চলে এসেছি ছাদে। এদিকে দেখো সকালে জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর এখনও আমি জামা কাপড়গুলো তুলতে আসিনি, ঘুমিয়েছিলাম। তো এখন তো প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো আবার ঠান্ডা পড়েই যাবে। আর এখন আমি জামা কাপড় নিতে এসেছি। ওদিকে ওরা ভাস্তি আর ননদ, ওই দেখো ওরা খেলছিল কানামাছি, এখন চলে এসেছে ওপরে।
আমি এমনিতে আমার উপরে
নিচে ওরা লুকোচুরি খেলতেছে।
না না আমি বলছি কিন্তু মানে তোদের তো করি নাই,
বাবা মুন্ডু লুকায় রাখি বিশ্বের ভাষা।
আমি একটু পরে নিচে যাবো। তোরা কি এখন উপরে থাকবি?
হ্যাঁ হ্যাঁ না না, আমরা নিচে যাবো গা।
হুম, উপরে থাকবি একটু টাইম, নিচে যাবি?
কেন?
চল না, আমি তাহলে মানে এখানে থাকতাম তোদের সাথে একটু দেখ।
আমার এখানে পুরী যাওয়ার ভয় আছে।
আমার নিচে থেকে এখন উপরেই বেশি ভাল লাগে, মানে নিচের থেকে উপরে, মানে এই টাইমটা উপরেই বেশি ভাল লাগে নিচের থেকে।
হ্যাঁ আমারও ভালো। হ্যাঁ না নিচে লুকোচুরি খেলবো তো।
আরে চুল ঠিক করতে লাগবে না,
চুলের অবস্থা বিগড়ানো হয়েছে।
আমরা সুন্দরী রে, কোন শ্বশুর মশাই দেখবে রে।
তো আজকে হঠাৎ করেই আমিও নিচে চলে এসেছি। এখানে বুনু মালা নিচ্ছিল আর ওদের সাথে আমিও কানামাছি খেলা শুরু করে দিয়েছি। তো মনে হচ্ছে একদম ছোটোবেলায় চলে গেছি। সবাই বাচ্চা মানুষের মতো, দেখো আমিও বাচ্চা মানুষের মতো দৌড়াদৌড়ি করছি, ওদের সাথে খেলা করছি। তো ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেছে যে আমরাও তো এরম করতাম। তো খেলতে যাব মার কাছে বলতাম, মা বলতো না যেতে দেবো না, বকা খেতাম কত, তাও খেলতে যাওয়া বন্ধ হতো না কোনো মতেই। তো আজকে আবার সেই দিন, মানে আজকে ভীষণ মজা লাগছিলো ওদের সাথে খেলা করতে করতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night.